আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো seed আপনাকে স্বাগতম। যারা এই seed এখনও জয়েন হয় নাই তারা দ্রুতভাবে জয়েন হয়ে যাবেন। তো যারা সিডে কাজ করতেছেন তারা তারা করতে থাকুন, কারণ এই seed আমাদের ভালো প্রফিট দিতে চলেছে। তো সিডে কিভাবে কাজ করবেন এটা তো আমরা অলরেডি সবাই জানি। যারা নতুন এসেছে বা নতুন এখনও জয়েন হন নাই তো জয়েন হয়ে নেবেন। আর এখানে কিভাবে কাজ করতে হয় জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এটা জাস্ট একটা ক্লেম অপশন, আমাদের এখানে ক্লেম করতে হবে। তো ক্লেম করলে প্রতি তিন ঘন্টা পর পরে আমরা এই কালে কয়েনগুলো কালেক্ট করতে পারবো। তারপর এখানে আমাদের এই যে আর্নে ক্লিক করলে আমাদের কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আমরা এখান থেকে আর্ন করতে পারি। তো যেভাবে হোক আমাদের এই কয়েনগুলো কালেক্ট করতে হবে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে seed এটা খুবই একটা ভালো প্রাইস হতে পারে, কারণ আমরা ক্রিপ্টোকারেন্সিতে যেহেতু যারা কাজ করি তো জানি যে এই সিডে আমরা একটা আশাবাদী রয়েছে। আর এই সিডের মূলত কথা হচ্ছে আমরা এখানে চেকিং অপশনে গেলে প্রতিদিন এক করে একটা করে টিকিট পাই। সাত দিন চেক করলে সাত দিন সাতটা টোকেন আমরা এখান থেকে ফ্রি পাই। তো ডেলি চেক অবশ্যই আমরা করব। আর এখানে নিয়ম মেনে আপনাদের কাজ করতে হবে। যেমন আপনারা ধরেন যে এয়ারড্রপে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে যে কন্ডিশনগুলো তারা কিন্তু বলে দিয়েছে। যেমন এই যে পয়েন্টে ক্লিক করলে seed income, friends, achievement, seed store, seed subscription, ad, এগুলোর উপরে ভিত্তি করে কিন্তু আমাদের ইনকামটা দেওয়া হয়। seeds কিন্তু অলরেডি লিস্টিংয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে, কারণ আমরা উইথড্রল অপশন এখানে দেখতে পাচ্ছি, এখানে টিভি অপশনগুলো রয়েছে, এখনও পর্যন্ত অনগোয়িং রয়েছে। তো এখানে লিস্টিং ডেট নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আর আপনি একটি মাস হাতে পাচ্ছেন। যারা এটাকে অবহেলা করতেছেন অবহেলা করবেন না, খুব দ্রুতভাবে কাজ করতে থাকুন। যারা এখনও জয়েন হন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে ওটাতে জয়েন হয়ে যাবেন। এখানে খুব ভালো ভালো বট সাইটগুলো দেওয়া রয়েছে এবং এগুলো খুবই ভালো প্রজেক্ট এবং কি নভেম্বর ডিসেম্বরের মধ্যে যে সাইটগুলো লিস্টিং হবে এই সাইটগুলো দেওয়া হয়েছে। আরও অনেক অনেক ভালো সাইট রয়েছে ভাইরা, এগুলো যদি আপনারা কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু আমরা একটা না একটাতে ভালো একটা প্রফিট পাবো। যেমন হামস্টার কিন্তু আমাদের মূলা ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, আমাদের কন্টিনিউ কাজ চালিয়ে যেতে হবে, আমরা হতাশিত হব না, কারণ এই seed খুব খুব ভালো র্যাঙ্কিংয়ে রয়েছে। এবং কি এখান থেকে কীভাবে আপনারা আর্নিং করবেন টোটালিভাবে, এখান থেকে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এখানে কয়েনগুলো কিন্তু কোনো খুব হার্ড কয়েন। তো এই কয়েনগুলো আমাদের কালেক্ট করতে হবে। তবে এই কয়েনটার ভ্যালু অনেক বেশি বেশি হবে, তো আমরা যত বেশি পারি আমরা এখান থেকে কয়েনগুলো কালেক্ট করার চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেক্সট ইন, এখানে চুয়াল্লিশ মিনিট পরে আবার একটা ক্লেম আসবে, ক্লেমটা করে নেব। আর এখানে ক্লেমটা এখানে তিন ঘন্টা পর পর আসবে, এটা আমরা কমপ্লিট করে নেব। তো এভাবে আমরা কন্টিনিউ কাজটা করে গেলে হয়তো আমাদের টোকেনগুলো অনেক বৃদ্ধি হবে। আর যাদের রেফার দরকার আছে, আসলে রেফার আপনি যত বেশি করবেন তত আপনার একটু প্রফিট আসবে।
তবে মেন কথা হচ্ছে আপনার নিজের অ্যাচিভমেন্টটাই হচ্ছে সবচেয়ে বড় ম্যাটার। তো এখানে আপনার নিজে থেকে ইনকাম করতে হবে, আপনার ফ্রেন্ড থেকেও আপনি ইনকামটা করতে পারবেন। বিশেষ করে আপনার এখানে যে এক নম্বর পয়েন্ট হচ্ছে seed ইনকাম, অর্থাৎ আপনি যতগুলো ইনকাম করবেন এটা হচ্ছে আপনার। তো বন্ধুরা আপনারা মিস করবো না, সিডে আপনারা সবাই জয়েন হয়ে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।